আরে বাহ, বৃষ্টি আসছে, খুব মজা হবে।
কালু হাতি, শেয়াল, নেকড়ে, মন্টু বাঁদর, কালু ভাল্লুক আর জেব্রা সবাই খুব খুশি ছিল। তখনই জোর বাজের আওয়াজে বৃষ্টি শুরু হয়ে যায়। ইয়ে, কি ঠান্ডা ঠান্ডা জল রে! ও হো হো! যেখানে একদিকে সব পশুরা বৃষ্টির আনন্দ নিচ্ছিল, সেখানে অন্যদিকে পাখিদের সমস্যা শুরু হয়। টিনু পাখি নিজের বাচ্চাকে নিয়ে আরাম করে শুয়েছিল, তখনই ওর বাসায় জল পড়তে লাগে। আরে আরে, আমার বাসায় হঠাৎ করে এত জল এলো কোত্থেকে? ঘুম থেকে উঠে দেখে যে বৃষ্টি হচ্ছে। আরে এত জোরে বৃষ্টি, এতে তো আমার বাসা খুব তাড়াতাড়ি জলে ভরে যাচ্ছে। ওঠ রে বাবু। দুজনই তখন বাসা থেকে বেরিয়ে যায় আর একটা গাছের মোটা ডালের নিচে গিয়ে বসে। অন্যদিকে চিঙ্কি ময়নারও একই অবস্থা ছিল। ওর বাসা বড় ছিল, তবুও ওর বাসায় জল ভরেছিল। আরে দেখো দেখো চিঙ্কির বাবা, এই জল ভরে গিয়ে বাসা না ভেঙে যায়। আর ওদের বাসা থেকে বেরোতে চোখের সামনে ওদের বাসা ভেঙে পড়ে যায়।